যদি কেউ না নিতে চান, ওয়েল অ্যান্ড গুড, তাদের সামর্থ্য আছে, তাহলে আপনার যে নতুন লিস্ট এসছে, নতুন লিস্ট থেকে নতুন যারা এসছেন তাদের দিয়ে দেবেন। নতুন অলরেডি আমাদের কাছে অনেক রিকোয়েস্ট পড়ে আছে।
ফের পুজোর টাকা প্রত্যাখ্যান। আরজিকর আবহে পুজোর অনুদান নিতে অস্বীকার করল হুগলি কোন্নগরের নবগ্রাম মহাদেশ পরিষদ ও জাগৃতি সংঘ। রীতিমতো ব্যানার লাগিয়ে তা ঘোষণা করে দিয়েছেন মহাদেশ পরিষদের পুজো কমিটির সম্পাদক দেবাশিস ঠাকুরদা। তবে শুধু আরজিকর নয়, নিজেদের স্বাবলম্বী করতেই এই সিদ্ধান্ত বলে দাবি পুজো কমিটির।
কারণ হলো, আমরা গত পাঁচ ছ বছর ধরে লক্ষ্য করছিলাম যে আমাদের যে বাইরের যে চাঁদা সংগ্রহ সেটা ক্রমাগত নিচের দিকে নামছিল এবং আমরা নিজেরাই রিয়েলাইজ করছিলাম যে আমরা পরনির্ভরশীল হয়ে পড়ছি, অর্থাৎ সরকারি টাকাটা আমাদের কাছে একটা বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছিল।
সদিচ্ছা থেকেই পুজোয় আর্থিক ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। কেউ না নিলে না নিতেই পারেন, দাবি নবগ্রামের পঞ্চায়েত প্রধানের।
তো মুখ্যমন্ত্রী সৎ উদ্দেশ্য নিয়ে, সদিচ্ছা নিয়ে এটা করেছিলেন এবং তারপরে তিনি অনুদানের পরিমাণও বাড়িয়েছেন, কারণ তিনি দেখেছেন পুজোতে এখন আমাদের হাজার হাজার কোটি টাকা ট্রানজাকশন হচ্ছে, তো সেটা তো আমাদের বাংলার ভালো হচ্ছে, অর্থনৈতিকভাবে আমরা ভালো হচ্ছি, তো সেই জন্য তিনি অনুদানের পরিমাণও বাড়িয়েছেন। এবার যদি কেউ না নেয় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
অন্যদিকে এই ঘটনায় পুজো কমিটিকে সাধুবাদ জানালো বিজেপি।
আরজিকর ঘটনার প্রতিবাদে হলেও এটা সামগ্রিকভাবে এই রাজ্য সরকার খেলা মেলা উৎসব উৎসবের জন্য যে কোটি কোটি টাকা নয় ছয় করে, সেটা না করে যদি বাঁধ নির্মাণ, রাস্তা নির্মাণের জন্য খরচ করত, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ উপকৃত হতো। আমার মনে হয় এই প্রতিবাদটা আরজিকরের ঘটনা হলেও সামগ্রিকভাবে মানুষের প্রতিবাদ, একটি রাজ্য সরকার তার ভূমিকা পালন করছে না, তার জন্য বানভাসী হতে হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে, রাস্তা খারাপের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং এই প্রতিবাদ চলবে।
সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.